গোল শূন্য অবস্থায় দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচ শেষ হওয়ায় এখন সরাসরি টাইব্রেকার হবে। এখানে আছে দেবনাথ প্যাথোলজি কৃষ্ণনগর, আর এদিকে আছে সিমরান বিল্ডার্স চুপিপোতা। টস হচ্ছে, তো সিমরান বিল্ডার্স প্রথমে শট করবে আর প্রথমে সেভ নেবে এখানে দেবনাথ প্যাথোলজি কৃষ্ণনগর দল। লাগবে না সিমরান বিল্ডার্স, দেখা যাক কি হয়। প্রথম শট তার সিমরান বিল্ডার্স, চার নম্বর জার্সিধারী প্লেয়ার সুমিত হয়তো তার নাম।
গোল।
ভালো শট এবং ভালো গোল, গোলরক্ষক সঠিক আন্দাজ করেছিল কিন্তু গোল হয়ে গেল।
এগিয়ে গেল সিমরান বিল্ডার্স।
কৃষ্ণনগর দেবনাথ প্যাথোলজির হয়ে শট করছে চার নম্বর জার্সিধারী প্লেয়ার, প্রথম শট কৃষ্ণনগর দেবনাথ প্যাথোলজি।
রাজা
দেখা যাক রাজার শট কি করে রাজা। ভালো পাওয়ারফুল শট এবং গোল।
রাজা ভুল করেননি।
তন্ময় দ্বিতীয় শট করছে সিমরান বিল্ডার্সের হয়ে তন্ময়। দেখা যাক কি করে তন্ময় দা। ভালো শট এবং ভালো গোল করলো।
গোল।
দেবনাথ প্যাথোলজির হয়ে শট করতে আসে সাত নম্বর রোকো শট নিচ্ছে, রোকো বিদেশি ফুটবলার।
এবারে খুব সম্ভবত রোকো
রোকো শট, দেখা যাক কি করে রোকো। দ্বিতীয় শট করছে দেবনাথ প্যাথোলজির হয়ে, দেখা যাক কি করে রোকো। রোকো ভালো শট করলো রোকো, বুদ্ধিমত্তার সাথে গোল করলো।
সমতা ফেরালো রোকো।
দুই দুই স্কোর। সিমরান বিল্ডার্সের তৃতীয় শট, শট করছে ওয়াসেদ।
ভালো শট এবং গোল।
খুব সুন্দর গোল।
তো লাস্ট শট, শটটা যদি সেভ করে দেয় গোলরক্ষক তাহলে সিমরান বিল্ডার জিতে যাবে তিন দুই গোলের ব্যবধানে।
জয় গোলরক্ষক,
আর জয় যদি গোল করে তাহলে খেলা
দুজনেই গোলরক্ষক, একজনা কিক নেবেন, অপরজনা গোল।
ফিফটি ফিফটি হবে।
খুব সুন্দর, অসাধারণ
গোল, সুন্দর গোল, সুন্দর গোল, তিন তিন স্কোর। তো একটা একটা করে শট হবে। শট করতে এসেছে এগারো নম্বর জার্সি প্লেয়ার, নামটা জানা নেই।
গোল।
গোল, সুন্দর গোল। লাস্ট শট করতে এসেছে দেবনাথ প্যাথোলজির হয়ে কিষান, দেখা যাক কি করে। Last shot, last and final shot, save করে দিলে জিতে যাবে সিমরান বিল্ডার্স, আর নয়তো টস হবে।
কিষান,
গোল করলে খেলার স্কোর সমান সমান থাকবে, টস হবে, গোল।
খুব সুন্দর গোল।
খেলাটা টসের মাধ্যমে এখন মীমাংসিত হবে। তো এখন টস হবে, টসের মাধ্যমে মীমাংসিত হবে।
না না, বলা বলি আছে।
দেখা যাক কি হয়, কার ভাগ্য সুদৃষ্ট হয়। ফেয়ার প্লে, কার ফেয়ার প্লে আছে?
ভাগ্য দেবতার সাথ দিয়েছে সিমরন বিল্ডার্সের।
ফেয়ার প্লে, সিমরান বিল্ডার্স জিতে গেল ফাইনালে।